এটা সবাই জানেন নির্বাচন সংশ্লিষ্ট, তার মধ্যে কিছু সংশোধনী প্রস্তাব এনেছে, সেটা এখনো ক্যাবিনেটের বিবেচনায় আছে, সেটা অধ্যাদেশ জারি হতে আরো কয়েকদিন সময় লাগবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, তারেক রহমান দেশে ফিরলেই নির্বাচনী প্রক্রিয়া কার্যত নিশ্চিত হবে এবং বিএনপির অর্ধেক নির্বাচনী কাজ ও প্রচারণা সম্পূর্ণ হবে।
এরকম অমূলক
তিনি দিনটিকে ঐতিহাসিক ও অবিস্মরণীয় হিসেবে উল্লেখ করেন।
সংস্কারগুলো যদি আমরা আইনে নিয়ে আসি, কোনো আলাপ আলোচনা ব্যতিরেকে পরে জটিলতা হবে।
রোববার রাজধানীতে একটি আলোচনা সভায় একথা বলেন তিনি। নির্বাচন দেশের স্থিতিশীলতা ও রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার পথ খুলে দেবে।
আগের যে আরপিতে যে বিধান আছে সেটা ছিল সেই দল অথবা সেই জোটভুক্ত কোনো দলের প্রতীক বাছাই করতে পারবে, নিতে পারবে, তার স্বাধীনতা আছে এবং সেটাই হওয়া উচিত।
তিনি অভিযোগ করেন, কিছু মহল নির্বাচন বানচালের চেষ্টা করছে এবং বিভ্রান্তি ছড়াচ্ছে। তবে সারা দেশে ইতিমধ্যেই নির্বাচনে আমেজ তৈরি হয়েছে।
তো সেই জন্য বলবো যে যারা নির্বাচন সংস্কার কমিশনের কাজ করেছেন, ঐক্য কমিশনে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, সরকারের উদ্দেশ্যে বলছি, এমন কোনো বিধিবিধান অধ্যাদেশের মাধ্যমে আপনারা জারি করবেন না, পরবর্তীতে সেটা জটিলতা সৃষ্টি হতে পারে নির্বাচন অনুষ্ঠানের জন্য।
সালাউদ্দিন আওয়ামী লীগের ইতিহাসকে মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র হত্যার ইতিহাস হিসেবে উল্লেখ করে সমালোচনা করেন। তিনি আরও বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশন বড় ইস্যুতে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা না করলে তা নির্বাচনে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। জুলাই ঘোষণাপত্রে সব দল স্বাক্ষর করবে এবং তা নির্বাচনী ইশতেহারেও প্রতিফলিত হবে বলে তিনি আশা প্রকাশ করেন।
সুতরাং যা ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়নি সেই বিষয়ে যদি যেটা সবাই জানেন নির্বাচন সংশ্লিষ্ট, তার মধ্যে কিছু সংশোধনী প্রস্তাব এনেছে, সেটা এখনো ক্যাবিনেটের বিবেচনায় আছে, সেটা অধ্যাদেশ জারি হতে আরো কয়েকদিন সময় লাগবে। এরকম অমূলক সংস্কারগুলো যদি আমরা আইনে নিয়ে আসি, কোনো আলাপ আলোচনা ব্যতিরেকে পরে জটিলতা হবে। আগের যে আরপিতে যে বিধান আছে সেটা ছিল সেই দল অথবা সেই জোটভুক্ত কোনো দলের প্রতীক বাছাই করতে পারবে, নিতে পারবে, তার স্বাধীনতা আছে এবং সেটাই হওয়া উচিত। তো সেই জন্য বলবো, যারা নির্বাচন সংস্কার কমিশনের কাজ করেছেন, ঐক্য কমিশনে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, সরকারের উদ্দেশ্যে বলছি, এমন কোনো বিধিবিধান অধ্যাদেশের মাধ্যমে আপনারা জারি করবেন না, পরবর্তীতে সেটা জটিলতা সৃষ্টি হতে পারে নির্বাচন অনুষ্ঠানের জন্য। সুতরাং যা ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়নি সেই বিষয়ে যদি আপনারা অবশ্যই কিছু কিছু বিষয়ে আলাপ আলোচনা ব্যতিরেকেই কিছু কিছু ছোটোখাটো অধ্যাদেশে পরিবর্তন আনতে পারবেন অধ্যাদেশ প্রণয়নের মধ্য দিয়ে, কিন্তু এইগুলো মেজর পরিবর্তন, এইগুলো সমস্ত রাজনৈতিক দলের সাথে একটু আলোচনা করা দরকার। যারা এখন বলছে যে তখন সংবিধান ছিল না, আমি তো বলবো তখন রাষ্ট্র ছিল না, রাষ্ট্র হয়েছে, সংবিধান ছিল না, তখন স্বাধীনতার ঘোষণাপত্র হয়েছে, প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডার হয়েছে, সেই পিইউগুলো হয়েছে, প্রেসিডেন্ট অর্ডারগুলো হয়েছে, রাষ্ট্রীয়ভাবে চলেছে, তারপরে সংবিধান এসে কন্টেইন করেছে। আমিও এখন বলছি যেগুলো আমরা এখন এগ্রিড হব সেগুলো ঠিকই পরবর্তী জাতীয় সংসদে আলাপ আলোচনার মধ্য দিয়ে ঐক্যমতের ভিত্তিতে যা গৃহীত হয়েছে তা গ্রহণ করা হবে। এখন কেউ বলছে গ্যারান্টি কি, আপনারা যে প্রতিশ্রুতি রাখবেন, আমরা কেন রাখবো? আমরা ক্ষমতায় যাবো এটা কি কেউ শপথ করে বলেছে? যারা জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবেন সবারই এটা নৈতিক দায়িত্ব, একটা অব্লিগেশন হবে, যেহেতু এটা সমগ্র জাতি আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে, আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা ঐক্যমতে এসছে এবং সেটা একটা বিশাল আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সিগনেচার্ড হবে, জাতি দেখবে, ওয়েবসাইটে যাবে এবং প্রত্যেকটা দল ম্যানিফেস্টোতে সেটা রিফ্লেকশন করবে, সেটা একটা ন্যাশনাল কমিটমেন্ট হবে, প্রতিশ্রুতি হবে। এবং মাননীয় প্রধান উপদেষ্টা তার জুনের 6 তারিখের ভাষণে বলেছেন এটা একটা জাতীয় প্রতিশ্রুতি। আমরা তো একটা স্টেবল জাতি চাই। এই স্টেবিলিটির জন্য, গণতান্ত্রিক ধারাবাহিকতার জন্য আমরা সংগ্রাম করেছি। ভোটাধিকার প্রয়োগের জন্য আমরা রক্ত দিয়েছি, আমাদের সন্তানরা শহীদ হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে। প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেছেন যে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে সেই আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার মানি। এবং ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কি সাংবিধানিক ধারাবাহিকতা ক্ষুণ্ণ হয়েছে? হয়নি। আর্টিকেল 106 অনুসারে সাংবিধানিক ধারাবাহিকতার মধ্য দিয়ে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী শপথ নিয়েছেন। তা আমরা এখন কেন ধারাবাহিকতা ক্ষুণ্ণ করতে যাব? কি উদ্দেশ্যে? অবশ্যই না। তো সুতরাং সবারই শুভবুদ্ধির উদয় হোক। আগামী 2026-এর ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরু হওয়ার সপ্তাহখানেক আগে অথবা তারও আগে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হবে। এর পথে যারাই কাঁটা বিছানোর চেষ্টা করবেন, যারাই বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক বক্তব্যের মধ্য দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, তাদের সকলের উদ্দেশ্যে নসিহত হচ্ছে, আমরা এখন নির্বাচনী আবহের মধ্যে আছি। সারা দেশে নির্বাচনী আমেজ সৃষ্টি হয়েছে। অতি শিগগির আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। সেদিন বাংলাদেশের নির্বাচনের সমস্ত কিছু প্রতিষ্ঠিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি বলছি না নির্বাচন হয়ে যাবে, তবে আমরা বিএনপির পক্ষ থেকে সেই দিনই নির্বাচনের অর্ধেক কার্য ইনশাআল্লাহ সমাপ্ত করতে পারবো, কার্য ইনশাআল্লাহ সমাপ্ত করতে পারবো।
দিলরুবা খান, দৈনিক আর নিউজ।